বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ব্যবহারিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি হবে মনোবিজ্ঞান প্রথম পত্রের মুলার-লায়ার ভ্রান্ত প্রত্যক্ষণ বা অধ্যাস এর পরিমাণ নির্ণয়। এই ব্যবহারিকটি মূলত একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, ডিগ্রি পাস কোর্স, অনার্স ক্ষেত্রে, অর্থাৎ সকল ক্ষেত্রে এই ব্যবহারিকটি প্রযোজ্য। সর্বপ্রথম আমি আমার পরিচয় এখানে উপস্থাপন করছি। আমি মোহাম্মদ zahid islam, প্রভাষক মনোবিজ্ঞান, Uttam school and college Rangpur, B S C এবং এম এস রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকের পাঠের বিষয় হলো মনোবিজ্ঞান ব্যবহারিক। ব্যবহারিকটা মূলত কিভাবে লিখতে হবে সেটা আমরা একটু শুরুতে দেখে আসি। আজকে পরীক্ষণের শিরোনাম হচ্ছে মুলার-লায়ার ভ্রান্ত প্রত্যক্ষণ বা অধ্যাস এর পরিমাণ নির্ণয়। আমি এখানে স্লাইডে যেভাবে দেখাবো, আসলে লেখাটা আমাদের খাতাতে ভরাট করে পুরোপুরি লিখতে হবে। কিভাবে লিখতে হবে আমি সেই বিষয়টা এখন একটু দেখে আসছি যে আমাদের কিভাবে লিখতে হবে। লিখতে হবে এরকম খাতাতে একদম ঢালাওভাবে। প্রথমে শিরোনাম থাকবে খাতার উপরে, সেই শিরোনাম লিখবে। তারপরে খাতার মাঝামাঝি জায়গায় ভূমিকা, তার নিচে একটা সুন্দর করে আন্ডারলাইন করে একটু গ্যাপ দিয়ে, তারপরে সমস্যার প্রকৃতি, সমস্যার প্রকারভেদ, তারপর হচ্ছে জ্যামিতিক অধ্যাস, এই বিষয়গুলো পয়েন্টস আকারে এভাবে ঢালাওভাবে উপস্থাপন করতে হবে। একটা পেজ শেষ হলে ঠিক পরের পেজ থেকে আবার তা শুরু হবে। এই বিষয়গুলো অনেকেই বোঝে না, যার জন্য দেখা যাচ্ছে স্লাইডে যখন দেখাই তখন তারা একটা স্লাইডে যতটুকু আছে শুধু একটা পেজে ততটুকু লিখে, কিন্তু এটা ঠিক না। আসলে আসলে এটা লিখতে হবে হচ্ছে পরিপূর্ণ খাতার পেজ ভরাট করে। এই জন্য আমি তোমাদের লেখার বোঝার সুবিধার্থে আমি এটা দেখাচ্ছি যে এইভাবে লিখতে হবে, যে পদ্ধতি কার্যক্রম, তারপরে নকশা, এরকম নকশা তৈরি করতে হবে, এগুলো সবগুলো এবার ঢালাওভাবে লিখে যেতে হবে। পয়েন্টসগুলো যা যা আছে সব ঢালাওভাবে। এখানে শুধু আমাদের যে ফলাফল ছক, এই ফলাফল ছকটা হচ্ছে মূলত স্কেল টানা পেজের যে অপর পৃষ্ঠা সাদা পেজটা থাকে, এই ফলাফল ছকটা ওই সাদা পেজটাতে এবং তার নিচেই হচ্ছে হিসাবটা লিখতে হয়। আর বাকিগুলো সব আমরা স্কেল টানা যে খাতা আছে সেগুলো এবার ঢালাওভাবে আমরা লিখে যাব। একটা পেজে যতটুকু প্রয়োজন জায়গা থাকে ততটুকু লিখে সুন্দর করে আবার পরের পেজে আমরা দেবো। একটা মানে যেমন আমরা যেমন আলোচনা উপসংহার লিখছি একটা পেজে, দেখো শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের লেখাটা বাকি থাকার কারণে পরবর্তী পেজে গেছি আমরা। এবং এখানে আলোচনা উপসংহার লেখার পরে একটু গ্যাপ দিয়ে আবার সার সংক্ষেপ লিখেছি, তারপর এটা শেষে আবার একটু গ্যাপ দিয়ে আবার সহায়ক গ্রন্থাবলীর নাম লিখেছি। এই সহায়ক গ্রন্থাবলীগুলো আমাদের practical খাতায় লিখতে হয়, কিন্তু আমরা যখন practical পরীক্ষা অংশগ্রহণ করি তখন এই সহায়ক গ্রন্থাবলীগুলো লিখতে হয় না, যখন practical পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো কিভাবে খাতায় লিখতে হয় সেটা আমি দেখালাম। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সেই স্লাইডে, যেখানে শুরু করছিলাম হচ্ছে পরীক্ষণের শিরোনাম। প্রথমে খাতার উপরে লিখতে হয় পরীক্ষণের শিরোনাম, শিরোনামটা সবাই লিখতে হবে। তারপরে লিখতে হবে ভূমিকা, এটা খাতার মাঝামাঝি জায়গাতে থাকবে। তারপরে আমরা আমাদের স্লাইড অনুসারে যা যা আছে আমরা সবগুলো দেখে দেখে সেগুলো লিখব। এগুলো অনেক সময় অনেক বইতে বিভিন্নভাবে দেওয়া থাকে, আমি কয়েকটা বইয়ের সমন্বয় করে যেটা সবচেয়ে সবার জন্য ভালো হবে সেইভাবে আমি উল্লেখ করে দিয়েছি। আমাদের এটা তোমরা সরাসরি হুবহু কপি করে লিখতে পারো। প্রয়োজনীয় ভিডিওগুলো স্টপ করে করে লিখবে অথবা স্ক্রিনশট নিয়ে নিয়ে লিখবে। অধ্যাসের প্রকারভেদগুলো এখানে আলোচনা করা হয়েছে। বিভিন্ন ধরনের অধ্যাস আছে, সেই অধ্যাসগুলো জ্যামিতিক অধ্যাস, গতি অধ্যাস, শান্ত অধ্যাস, প্রাকৃতিক অধ্যাস, শারীরিক অধ্যাস। যেহেতু আমাদের এখানে অধ্যাস নিয়ে আলোচনা হয়েছে, তাই অধ্যাসের বিষয়গুলো বা প্রকারভেদগুলো এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই খাতাতে লিখতে হবে। অনেকে আছে যে এই বিষয়গুলো তারা বাদ দিয়ে খাতায় খাতা লিখে ফাঁকি দিয়ে চলে যায়। এতে তাদের practical খাতা যদি ভালোভাবে চেক করা হয় তাদের দেখা যাচ্ছে অনেক সময় ফেলও আসতে পারে অথবা তাদের মার্কসটা কম আসতে পারে। অতএব আমাদের যা আছে আমরা সরাসরি খাতাতে এগুলো পরিপূর্ণভাবে লিখব। এটার পরে আমরা হচ্ছে ঐতিহাসিক পটভূমি। ঐতিহাসিক পটভূমি হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী এই বিষয় নিয়ে গবেষণা করেছেন, তাদের বিষয় এখানে লেখা হয়। তারপর হচ্ছে সমস্যা বিবৃতি, কি কি সমস্যা সেই সমস্যাগুলো এখানে লেখা হয়। আমরা এখানে যা যা আছে সবগুলো লিখব, এখানে পরিবর্তন করা বা কমিয়ে লেখার কোনো সুযোগ নেই। গুরুত্ব, পরীক্ষণের গুরুত্বগুলো এখানে লেখা হয়, কোন কোন ক্ষেত্রে এটা প্রয়োজনীয়তা আছে সেই বিষয়গুলো আলোচনা করা হয়। প্রকল্প হচ্ছে আমরা যে পরীক্ষণটা পরিচালনা করছি তার একটা সম্ভাব্য সমাধান কল্পনা করে নেওয়া হয়েছে, সেই প্রকল্পটা এখানে উল্লেখ করা হয়েছে। এবং পরীক্ষণের ক্ষেত্রে চল, নির্ভরশীল চল কি, অনির্ভরশীল চল কি সেটা এখানে উল্লেখ করা হয়েছে। এগুলো যা যা আছে তোমরা সব দেখে দেখে লিখবে। এরপরে পরবর্তী ধাপ হচ্ছে পদ্ধতির কার্যক্রম। পদ্ধতির কার্যক্রমের হচ্ছে ক্ষেত্রে আছে পরীক্ষণের নকশা। তোমরা পরীক্ষণের নকশাগুলো সুন্দর করে এভাবে লিখবে। আমি এখানে কালার করেছি, তোমাদের তো কালার করার প্রয়োজন নেই, সরাসরি স্কেল টেনে এই বিষয়গুলো উপস্থাপন করবে। পরীক্ষণের নকশার ক্ষেত্রে যে ফাঁকা জায়গাগুলো সেই ফাঁকাগুলো থাকবে, সব তোমরা যা যা আছে সরাসরি সরাসরি সেগুলো হুবহু কপি করে দিবে।
তারপর পদ্ধতি, পদ্ধতির ক্ষেত্রে কি কি কাজ, কিভাবে কাজগুলো করব সবগুলো এখানে উল্লেখ করা আছে। যন্ত্রপাতি, কি কি যন্ত্রপাতি ব্যবহার করবো সেই যন্ত্রপাতিগুলো এখানে উল্লেখ করা আছে। মুলার-লায়ার অধ্যাসকার, কাগজ ও পেন্সিল, সেই বিষয়গুলো এখানে উপস্থাপন করা আছে। পরীক্ষণ পাত্রের পরিচয়, পরিচয় এখানে তুমি যে পরীক্ষণ পাত্রকে নিয়ে কাজ করবে সেই পরীক্ষণ পাত্রের নামটা এখানে উল্লেখ করবে। আমি জাস্ট এখানে জুনাইদ নামটা দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নামটা উল্লেখ করো, তবে খেয়াল রাখবে নিজের নামটা যেন এখানে লেখা না হয়। বয়স, পুরুষ, তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আর্থসামাজিক অবস্থা সবগুলো এখানে উপস্থাপন করতে হবে। পরীক্ষণের কাল, পরীক্ষণের কালের ক্ষেত্রে তারিখ, তারিখটা হচ্ছে এখানে যে যে কলেজে যে যেদিন যে প্র্যাকটিক্যালগুলো করানো হয়েছে সেই দিনের তারিখগুলো এখানে উপস্থাপন করতে হবে। সময়টা দুই, যেটা যা আছে তাই থাকবে, এবং স্থান, যে গবেষণাগার স্থানটা এখানে যে যে প্রতিষ্ঠানের নাম সেই প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে হবে। পরীক্ষণ পাত্রের প্রতি নির্দেশ, এখানে পরীক্ষণ পাত্রকে নির্দেশনা প্রদান করা হয় যে পরীক্ষণ পাত্রে কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো নির্দেশ করা হয়। আমরা পরীক্ষণ পাত্রের যে নাম সেখানে এই প্রিয় জুনাইদ, এই জুনাইদের জায়গায় সেই নামটা উল্লেখ করবো, মানে ওই দুইটা পরীক্ষণ পাত্রের নাম এবং এই নামটা যেন অবশ্যই অভিন্ন থাকে, এখানে আলাদা করে নাম ব্যবহার করার কোনো সুযোগ নাই। কার্যক্রম মানে কিভাবে কাজগুলো আমরা কমপ্লিট করেছি, কিভাবে কি করেছি সেই বিষয়গুলো এখানে লেখা আছে, এটা অবশ্যই সেভাবে উল্লেখ করতে হয়। পরীক্ষণ পাত্রের প্রতিবেদন, আমাদের কাজ শেষ হলে পরীক্ষণ পাত্রের কাছ থেকে তার অনুভূতি, তার কেমন লেগেছে, কি বিষয়, সব বিষয়গুলো সম্পর্কে একটু অনুভূতি বা প্রতিবেদন লিখে নেওয়া হয়। পরিশেষে আমরা ফলাফল, ফলাফল ছকটা আমরা এই ছকটা সবসময় আমরা হচ্ছে সাদা পেজে করব। আমাদের দেখবে স্যার practical খাতাতেই অপর পেজে সাদা একটা পৃষ্ঠা আছে, সেখানে স্কেল টেনে এই ফলাফল ছকটা আমরা উপস্থাপন করব। এগুলো আমি রঙিন করেছি, তোমাদের রঙিন করার প্রয়োজন, জাস্ট স্কেল টেনে টেনে বিষয়গুলো ওখানে উপস্থাপন করব। এবং ওই ফলাফল ছকের নিচেই আমরা এই হিসাবটা লিখব, হিসাবটা ফলাফল ছকের নিচে লিখতে হবে। তারপরে এই আলোচনা উপসংহার হচ্ছে স্কেল টানার যে অংশ, সেই স্কেল টানার অংশ হচ্ছে আলোচনা উপসংহারটা লিখতে হবে। আলোচনা উপসংহার যে বিষয়গুলো সেগুলো এখানে উল্লেখ করতে হবে। সার সংক্ষেপ, আলোচনা উপসংহারের পরেই আমরা কি করবো, সার সংক্ষেপ লিখবো। এগুলো অবশ্যই আলাদা আলাদা পেজে লেখার প্রয়োজন নাই, একটা পেজে যতক্ষণ পর্যন্ত আমার ফাঁকা জায়গা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা বিষয়গুলো উল্লেখ করে যাব। সার সংক্ষেপের পর আমরা লিখবো হচ্ছে সহায়ক গ্রন্থাবলী। সহায়ক গ্রন্থাবলী হচ্ছে আমাদের এই পরীক্ষণটি পরিপূর্ণভাবে পরিচালনা করার জন্য, পরিপূর্ণভাবে লেখার জন্য কি কি মানে কোন কোন বই বা কোন কোন রাইটারের বইগুলো আমরা ব্যবহার করেছি বা কোন কোন রাইটার থেকে বই থেকে আমরা তথ্য গ্রহণ করেছি সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হয়। এই বিষয়টা শুধু আমাদের practical খাতাতে উল্লেখ করতে হয়, কিন্তু পরীক্ষণ যখন আমরা practical পরীক্ষায় অংশগ্রহণ করি তখন আমাদের যখন পরীক্ষণটা পরিচালিত করতে হয় তখন কিন্তু ওই খাতাতে এই সহায়ক গ্রন্থাবলী অংশ লিখতে হয় না, কিন্তু আমাদের practical খাতায় অবশ্যই এটা আমাদের লিখতে হবে।
সবাইকে ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। কারো যদি কোনো সমস্যা থাকে, কোনো বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।